আসসালামু আলাইকুম। আজকে দেখাবো একটি Toyota Axio, আপনার তেরোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন। গাড়িটি লিমিটেড এডিশনের গাড়ি, নিউ শেপের গাড়ি। গাড়িটির সিসি হচ্ছে পনেরোশো। গাড়িটি আপনার সম্পূর্ণ অকটেন চালিত গাড়ি। এই গাড়িটি আজকে দেখাবো। এটা গাড়িটি আমরা সামনের সাইড থেকে দেখি। সামনের গ্লাসটা অরিজিনাল আছে এবং লাইটগুলোও অরিজিনাল। গাড়িটি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, তবে টুকটাক টাচ আপ হয়েছে গাড়িটা। গাড়িটির অ্যালো রিম এবং টায়ার এটাও ফ্রেশ কন্ডিশনের গাড়ি এবং গ্লাসটিও অরিজিনাল রয়েছে এবং ভিতরটাও ফ্রেশ কন্ডিশনের এবং সিট কভার করা আছে, অরিজিনাল অ্যান্ড্রয়েড অরিজিনাল মনিটর আর কি। এবং সাইডের দরজাটা হচ্ছে আপনার বিস্কিট কালার, নিউ শেপের গাড়ি। সিলিংটাও চমৎকার, ফ্রেশ, সুপার। টায়ার, পেছনের টায়ার অ্যালোরিম ফ্রেশ আছে। এবং দেখাবো হচ্ছে পেছন সাইডটা, পেছনের গ্লাসটাও ভাই অরিজিনাল আছে, এখনো আপনার জাপানি অকশন স্টিকার আছে। এবং পেছনটায় দেখেন চৌত্রিশ সিরিয়াল, আঠারোতে রেজিস্ট্রেশন এবং পেছনের লাইটগুলোও আপনার অরিজিনাল আছে। এখন দেখাবো হচ্ছে ব্যাকডালা। এই ব্যাকডালাটা একেবারে ফ্রেশ, অনেক স্পেস পাবেন আপনি। এই যে আপনার ভেতরে আপনার টায়ার আছে, কিন্তু কোনো অকটেন বা ইয়া আপনার এলপিজি বা সিএনজি করা নাই। এবং এই ডান সাইডটাও একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই গাড়িটি দেখতে হলে আসতে হবে রামপুরা বনশ্রী জি ব্লক পাঁচ নাম্বার রোড, শফিক কার সেন্টার। ভাই এই গাড়িটির প্রাইস চাচ্ছি প্রাইস চাচ্ছি সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ইনশাল্লাহ শোরুমে আসলে গাড়িটি আরও কিছু কমবে।